অফারের অফার দিব আজকে।
অফার এখন আপনি
হ্যাঁ, হোম ডেলিভারি ব্যবস্থা আছে। এই মালগুলা মূলত আমরা নিজেরা তৈরি করি।
নিজেরা তৈরি করে থাকেন।
জি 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 ভাই,
যেমন কি কি three piece আইটেম রয়েছে এখানে ভাই?
এই জায়গায় আছে আপনার কারচুপি আছে, তারপরে আপনার কালামকারি আছে, গঙ্গা আছে, পেটেল আছে, তারপরে মনে করেন এই বাটিক আছে।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, মানে মূলত এখান থেকে মালগুলি তৈরি হয়ে বিভিন্ন জায়গায় কি পাইকারি যায়।
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি। জি জি জি, মূলত এই জায়গাটাই তৈরি হয়, বিভিন্ন জায়গায় বাংলাদেশের সব জায়গায় যায় আর কি।
আচ্ছা, এরকম আপনার কাছে মিনিমাম কতগুলি ডিজাইন আছে ভাই?
মিনিমাম আমরা তিনশো ডিজাইন হইব, তিনশো ডিজাইন শুধুমাত্র পাইকারি।
তিনশো ডিজাইন হবে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন। আচ্ছা মনির ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলবেন।
আমার দোকানে আসার লোকেশন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড নামিয়া দোতলা রায়নগর মার্কেট, দোতলা সাত নম্বর গলি।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, কেউ না চিনলে ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, ফোন দিলে চলবো।
আচ্ছা, আমাদের কালেকশন দেখাবেন এক এক করে।
জি ভাই, আজকে একবারে নতুন কিছু কালেকশন দেখাবো, একবার আপডেট।
সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ দেখেন, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ সম্পূর্ণ সুতি থাকবে।
একবারে নতুন কিছু কালেকশন দেখাবেন,
হ্যাঁ সম্পূর্ণ সুতি থাকবে।
সম্পূর্ণ সুতি থাকবে।
এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে বডিটা।
আচ্ছা ওকে, এটা হচ্ছে বডিটা,
হ্যাঁ এটা, হ্যাঁ এটার সাথে একটা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাতের নামার জন্য থাকবে,
হ্যাঁ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। হ্যাঁ তারপরে মনে করেন এটার সাথে একটা আড়াই গজের সালোয়ার থাকবে। এই এই যে আড়াই গজের সালোয়ার থাকবে এরকম সেটিং করা।
আড়াই গজের সুতি সালোয়ার থাকবে।
হুম, যে যার সাথে যেটা ম্যাচিং করে দেওয়া হবে আর কি। এই যে দেখেন, হ্যাঁ এই যে আরেকটা ভাইরাল একটা ডিজাইন দেখেন, ভাইরাল একটা ডিজাইন।
ওকে, ম্যাচিং করে দেওয়া হবে। খুব সুন্দর কালেকশন কিন্তু।
হ্যাঁ এটার সাথে পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে একটা।
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে মনির ভাই?
হ্যাঁ প্রতিটা ডিজাইনের আপনার চারটা করে কালার।
চারটা করে কালার হবে না?
হ্যাঁ প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। দেখেন, হ্যাঁ অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নেই।
এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে? আচ্ছা,
আমরা নিজেরা করি তো অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে প্রতিটা চারটা করে কালার,
কেউ যদি কুরিয়ার কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
মিনিমাম দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি ভাই, সরাসরি আসলে মন মতো নিতে পারবি।
আর সরাসরি আসলে মনির ভাই কত টাকার মাল দিচ্ছেন? মন মতো নিতে পারবে।
জি জি ভাই, এই জায়গা থেকে সরাসরি আসলে আমার এই জায়গা থেকে একবার মন মতো নিতে পারবে। এই জায়গাতে এক পিস, এই জায়গাতে এক পিস, এই জায়গাতে এক পিস, একবার সম্পূর্ণ মন মতো নিতে পারবে।
আচ্ছা, কেউ যদি নেওয়ার পর কোনো মাল বিক্রি না করতে পারে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আর সরাসরি আসলে দুই চার দশ পিস দিবেন।
জি জি ভাই, হ্যাঁ নিতে পারবে। এই যে দেখেন,
আচ্ছা দেখেন আরেকটা কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, এরকম হিউজ কালেকশন রয়েছে।
হ্যাঁ এটা পুরা ডিজিটালের কপি করা হয়েছে, বুঝছেন?
ওকে, হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে ভাই, সালোয়ার জামা সহ ওড়না সব সুতি পাবে, তিনোটা সুতি থাকবে না?
এই যে দেখেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুতি, সব তিনোটা সুতি সুতি থাকবে, তিনোটা। জি ভাই দেখেন,
ওকে, তিনোটা কিন্তু সুতি থাকবে।
আজকে একবার দেখামো আপডেট কিছু ডিজাইন। দেখেন,
ওয়াও, দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
হুম প্রতিটা চারটে করে কালার থাকবে।
এক পেটিতে কত পিস থাকছে ভাই?
এক পেটিতে থাকতেছে ভাই বিশ পিস, যদি আশি পিস, এক গাঠিতে থাকে আশি পিস।
আর এক গাঁঠিতে থাকে আশি পিস।
হুম দেখেন, খুচরা বাজারে একে অনায়াসে সাতশো থেকে আটশো টাকা বিক্রি করতে পারবে।
এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে? সাতাশশো বিক্রি করা সম্ভব? বিক্রি করতে পারবে।
জি
ওকে, দেখেন কত সুন্দর একটা থ্রি পিসের কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন, রং কষের গ্যারান্টি আছে, এমনকি এটা মনে করেন এক্সচেঞ্জের ব্যবস্থা আছে আপনি।
রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, যে যত পিস চায় তত পিস দিতে পারবে।
জি ভাই, এই যে যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে না?
হ্যাঁ অ্যাভেলেবেল, সবসময় অ্যাভেলেবেল, আমরা নিজেরা করি তো অ্যাভেলেবেল দেওয়া যাবে।
অ্যাভেলেবেল দেওয়া যাবে।
জি
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। হিউজ কালেকশন রয়েছে।
দেখেন, এটার সাথে ভাই এগুলা এমনি খুচরা বাজারে বেচা হইতেছে সাতশো পঞ্চাশ আটশো, আমি শুধু রাখছি চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা,
আচ্ছা মনির ভাই, এগুলির দাম কত রাখছেন আপনারা বর্তমানে? ওকে, মাত্র চারশো চল্লিশ টাকা। ওকে, মাত্র চারশো চল্লিশ টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র আটশো সাতশো পঞ্চাশ টাকার মাল চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ।
দেখেন,
যত পিস চায় তত পিস দিতে পারবেন।
হ্যাঁ যত পিস চাই তত পিস দেওয়া যাবে। আমার এই জায়গায় ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, সমস্যা নাই, দেওয়া যাবে।
আচ্ছা, শুধুমাত্র খালি স্যাম্পল দেখাইতেছেন না, সপ্তাহের ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ শুধুমাত্র স্যাম্পল দেখাতেছি, শব্দ দেখানো সম্ভব না। জি ভাই, দেখেন
ওকে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
প্রতিটা চারটে করে কালার থাকবে। হ্যাঁ প্রতিটা চারটে করে কালার থাকবে,
প্রত্যেকটা চারটা করে কালার থাকবে। ওয়াও, অসাধারণ ডিজাইন।
এমনকি রং কষের গ্যারান্টি থাকবে। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
ওকে, রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি,
আর মনে করে একবারে ফ্রি সাইজ, যে কোনো মহিলাদের হবে, একবারে ফ্রি সাইজ।
যে কোনো মহিলার হবে।
হ্যাঁ যে কোনো মহিলাদের হবে।
ওকে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, এরকম হিউজ কালেকশন রয়েছে।
দেখেন এই যে দেখেন পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে।
ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাইতেছেন।
হ্যাঁ মাল তো চারশো চল্লিশ টাকা, আটশো মাল খালি চারশো চল্লিশ টাকা।
এগুলির দাম কত করে রাখছেন মনি ভাই? চারশো চল্লিশ।
দেখেন
আচ্ছা, মাত্র চারশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম
এগুলো হচ্ছে জমজম সুইচ সুইচ কটন লেখা থাকবে।
হ্যাঁ জমজম সুইচ কটন। দেখেন
আচ্ছা, স্যালোয়ারটা কি পাঁচ হাত থাকবে?
হ্যাঁ সালোয়ার থাকবে আড়াই গজ।
আচ্ছা, স্যালোয়ার থাকবে আড়াই গজের থেকে কম থাকবে কি?
হ্যাঁ আড়াই গজ একটু কম থাকবে, ওড়না থাকবে পাঁচ হাত।
আর ওড়না থাকবে পাঁচ হাত। আচ্ছা, এই ডিজাইনেরও চারটা কালার থাকবে, যত পিস চাই তত পিস দিতে পারবেন।
হ্যাঁ প্রতিটা চারটে করে কালার থাকবে, যত পিস চাই তত পিস দেওয়া যাবে, সমস্যা নাই
দেখেন এটা হচ্ছে নামাজ একটা ওড়না, অসাধারণ একটা কালেকশন ভিউয়ার্স,
ভাই। আমরা তো আর কিনা বেশি না, আমরা নিজেরা তৈরি করি, এই কারণে যত পিস চাই তত পিস দেওয়া যাবে।
তত পিস দিতে পারবেন অবশ্যই, যত পিস চান তত পিস দিতে পারবে কিন্তু তারা।
হ্যাঁ
মানে ভিডিওতে খালি সামথিং কিছু দেখাইতেছে,
দেখেন কিছু দেখেন, শব্দ দেখানো সম্ভব না, প্রচুর সময় লাগবে সব দেখাইলে।
সব দেখানো কিন্তু পসিবল না, খালি ভিডিওতে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে।
হ্যাঁ দেখেন এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে,
হুম এই যে দেখেন প্রতিটা চারটে করে কালার থাকবে। হ্যাঁ পুরা ডিজিটাল, বুঝতেই পারবো না, পুরা ডিজিটাল।
অসাধারণ, একবারে ডিজিটালের মতন করা হয়েছে।
দেখেন
এটা হচ্ছে উন্না, নামাজ উন্না থাকবে।
এটা পাঁচ হাতের নামাজি ওড়নাটা।
আচ্ছা, ভিডিও দেখালে সামথিং কিছু দেখানো হচ্ছে কিন্তু ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন দেখেন এই যে
এটাও দেখেন কিন্তু সুন্দর কালেকশন, ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত, পাঁচ হাতের নামার জন্য হবে।
পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে। হ্যাঁ দুই পিস রয়েছে, তিন পিস রয়েছে, সমস্যা নাই, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, মানে চিন্তার কোনো কারণ নেই, ঘরে বসে মাল পেয়ে যাবে,
হ্যাঁ এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, চিন্তার কোনো কারণ নাই। আমরা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দিই।
সব জায়গায় হোম ডেলিভারি দেন,
হ্যাঁ হ্যাঁ কুরিয়ারতে ব্যবস্থা আছে, সমস্যা নাই।
সমস্যা নেই, মানে কুরিয়ার মাধ্যমে
বাসায় বসে না থাকি আপনারা শুধু দশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেন, দশ হাজার টাকা।
দশ হাজার, মোটামুটি দশ হাজার টাকা গেলেই চলবে।
জি মোটামুটি দশ হাজার টাকা সুন্দর মতন করতে পারবে
আচ্ছা, কিভাবে বিজনেস করবে সেটা কি আপনি বলে দিবেন ভাই?
ভাই। শুধু আমার অর্ডার করবো, ভিডিও কলে দেখে দেখে নিবে, সমস্যা নাই। আবার মনে করেন নাম ঠিকানা দিয়ে দিব, বাসায় বসে থেকে মাল পাবে, বাসায় বসে থেকে মাল পাবে।
আচ্ছা, মানে সব ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে।
হ্যাঁ সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, এইগুলো কালামকারী, প্যাটেল, গঙ্গা, কেউ জমজম বলে, কিন্তু এটা মূলত সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হ্যাঁ জমজম বলে, মূলত নাম হচ্ছে সুতি, একশো পার্সেন্ট সুতি আর কি।
আচ্ছা, পুরো সুতির ভিতরে খালি জমজম ডিজাইন দেখে জমজম বলে, কালামকারী ডিজাইন মানে দেখে কালামকারী বলে, আবার দেখা যায় প্যাটেলের ডিজাইন মানে এখানে প্যাটেল বলে।
দেখেন হ্যাঁ হ্যাঁ প্যাটেল বলে আর কি,
আচ্ছা, গঙ্গার ডিজাইন মানে এর জন্য গঙ্গা বলে।
গঙ্গা বলে আর কি। দেখেন মূলত কাপড়টা হচ্ছে সুতি, এই যে জমজম লেখা থাকবে, জমজম জমজম সুতি না।
দেখেন সুতি কিন্তু এই জমজম লেখা থাকলে কিন্তু জমজম না, এটা আমি বলে দিই আপনাদেরকে।
কারণ জমজম মুখে বললে হবে না, জমজম।
নাম তো কতটাই লেখা যায় বুঝছেন না, মূলত দেখ।
আর জমজমের কাপড়ের গুণগত মান বেশি ভালো থাকে, ওগুলোর দাম অনেক বেশি থাকে।
জি জি
এগুলো হচ্ছে কালামকারী, গঙ্গা, প্যাটেল, জমজম।
হ্যাঁ
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র পাইকারির জন্য যোগাযোগ করুন, কেউ খুচরার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন।
দেখেন এই যে একটা ভাইরাল একটা ডিজাইন, হ্যাঁ প্রতিটা আমার এই জায়গায় একবার নতুন নতুন ডিজাইন প্রতিটা, আলহামদুলিল্লাহ আমার এই জায়গায় প্রতি সপ্তাহে বিশটা থেকে তিরিশটা ডিজাইন আসে প্রতি সপ্তাহে।
দেখেন এর একটা ভাইরাল একটা ডিজাইন, সব নতুন নতুন ডিজাইন, বিশ থেকে তিরিশটা ডিজাইন আসে।
জি
আচ্ছা, খালি সামথিং কিছু দেখাই যাচ্ছে।
হ্যাঁ সামথিং কিছু দেখাইতেছি, আর শব্দ দেখানো ভাই সম্ভব না।
ওকে, এটা হচ্ছে উন্না, নামাজ উন্না থাকবে একেবারে।
এই যে দেখেন
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন, কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা উন্না থাকছে।
হুম আর সম্পূর্ণ পাঁচ হাতে নামাজিও না ভাই।
আচ্ছা মনির ভাই, এরকম প্রচুর কালেকশন রয়েছে না?
জি ভাই অল্প কিছু দেখাইলাম।
কালেকশনের শেষ নেই, মানে অল্প কিছু দেখালেন।
জি ভাই জি জি হ্যাঁ এই কেটে কেটে রাখছি, যেটার সাথে এটা ম্যাচিং করে দেওয়া হবে আর কি।
এই সেলারগুলি কি এরকম কেটে কেটে রাখছেন না ভাই? আচ্ছা, ম্যাচিং করে দেওয়া যাবে নাকি?
জি হ্যাঁ এরকম প্রচুর কালেকশন রয়েছে।
আর এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, এখান থেকে মন মতো এসে নিতে পারবে না?
হ্যাঁ আরো গোড়াউন আছে, মাল আছে, সমস্যা নাই।
আরো গোডাউনে মাল আছে।
জি ভাই
আচ্ছা, এগুলি কিন্তু হিউজ পরিমাণ কালেকশন এসে কুরিয়ার মাধ্যমে নিলে মিনিমাম আপনারা দশ হাজার টাকার মাল দিচ্ছেন।
হ্যাঁ
এ দেখা যায় মনির ভাই আমি আসলো, এখান থেকে একটা নিল, এখান থেকে নিল, এখান থেকে একটা নিল, প্রতি ডিজাইন থেকে একটা একটা করে নিল না, মন মতো নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো, সমস্যা নাই। হ্যাঁ মন মতো নিতে পারবে ভাই, মন মতো নিতে পারবে।
আর বিক্রি না তাহলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, হোম ডেলিভারি ব্যবস্থা কোনো রাখছেন ভাই?
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, হ্যাঁ হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
সেক্ষেত্রে মিনিমাম দশ হাজার টাকার মাল নিচ্ছেন।
হ্যাঁ মিনিমাম দশ হাজার টাকা।
আর চারশো চল্লিশ টাকায় রাখছেন, আবার বেশি দাম বাড়বে না তো পরবর্তীতে?
না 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 চারশো চল্লিশে রাখবো।
আচ্ছা ঠিক আছে মনির ভাই, ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।